আসসালামু আলাইকুম, আইএনবি টোয়েন্টি ফোর আপনাকে স্বাগতম। সাথে আমি রয়েছি মাইনুল ইসলাম। আজকে আমাদের সাথে অতিথি রয়েছেন জামালপুর জেলা বিএনপির বন পরিবেশ বিষয়ক সম্পাদক, এছাড়াও তিনি ছিলেন ইসলামপুর পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন সরকার। তিনি জামালপুরের ইসলামপুর পৌরসভার একজন মেয়র পদপ্রার্থী। আমরা জানবো তার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, ইসলামপুর পৌর বিএনপির সাবেক সভাপতি, তিনবারের সভাপতি, সাবেক সভাপতি। আমি বর্তমানে ইসলামপুর পৌর বিএনপির বিভিন্ন পৌর সভার মধ্যে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডের সমস্ত নেতাকর্মীর সাথে আমি যোগসাজশ রেখে দলের কর্মকাণ্ডগুলি করে আসছি বিগত দিন থেকে শুরু করে অদ্যবধি, এবং বিএনপির সকল নেতাকর্মী আমার সাথে ঐক্যবদ্ধ। আমি বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের আমলে এই বিএনপির নেতাকর্মীর প্রতি যে হামলা মামলা দিয়েছিল, প্রত্যেকে নেতাকর্মীরা যারা নির্যাতিত জেল জুলুম থেকে তারা তাদেরকে আমি সহযোগিতা করেছি এবং বিভিন্নভাবে পারিবারিকভাবে তাদেরকে আমি সহযোগিতা করেছি এবং তাদের জেল থেকে বের করে আনারও সহযোগিতা করেছি। এটাই আমার দলের জন্য বড় পাওনা। এই দল জাতীয়তাবাদী দল, এই দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এই দল আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, এই দল আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দল। এই দলের প্রতি আমাদের শ্রদ্ধা এবং আমাদের নিষ্ঠা রেখেই আমরা কাজ করে আসছি এবং জাতীয়তাবাদী দল জনগণের কাছে অত্যন্ত প্রিয় দল। আমি মেয়র প্রার্থী হিসাবে আগামী দিনে আমি জাতীয়তাবাদী দলের আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি মনোনয়ন চাব এবং তার নির্দেশেই আগামী দিনে আমি এই জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ডগুলি করে যাব ইনশাল্লাহ। আমি বর্তমানে মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা জনাব এস এম আব্দুল হালিম ভাই, তার নেতৃত্বে বারো ইউনিয়নে একটি পৌরসভায় বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন ইউনিয়নে আমরা তার নেতৃত্বে জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ডগুলি করে যাচ্ছি। হতদরিদ্র মানুষের পাশে আমাদের প্রিয় নেতা এস এম আব্দুল হালিম ভাই বিভিন্নভাবে শীত বস্ত্র এবং হতদরিদ্র মানুষের পাশে যে খাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসপাতি নিয়ে আমরা তাদের পাশে পাশে থেকে সহযোগিতা করে আসছি আসছি এবং আগামী দিনে যাতে এস এম আব্দুল হালিম ভাই এই দলের, জাতীয়তাবাদী দলের যে ইসলামপুরের উনি যাতে কর্ণধার হতে পারে, তার হাতকে শক্তিশালী করার জন্যই আমরা ওই হালিম ভাইয়ের সাথে এগিয়ে যাচ্ছি। এবং হালিম ভাই একজন সৎ, একজন দক্ষ মানুষ, একজন নিষ্ঠা, ন্যায় নিষ্ঠা মানুষ হিসেবে আমরা সকলেই ইসলামপুরবাসী বারো ইউনিয়নে একটি পৌরসভার সকল মানুষ ঐক্যবদ্ধভাবে তাকে বেছে নিয়েছি, যেতে যাতে আগামী দিনে আমরা একজন সৎ ব্যক্তিকে এই মানুষের পাশে নেতৃত্ব দিতে দেখি, এই হিসাবেই আমরা তার নেতৃত্বে রয়েছি, তার তার পিছে কাজ করে যাচ্ছি। এস এম আব্দুল হালিম ভাইয়ের নেতৃত্বে যে হতদরিদ্র মানুষের মাঝে ঝড়ের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে উনি কিছু ত্রাণ তার নিজের অর্থায়নে যে ত্রাণগুলি উনি বিতরণ করেছেন, আমরা তার সাথে ছিলাম। এবং যে নদী ভাঙনের বিষয়ে ইতিমধ্যে পশ্চিম এলাকার সাপধরী, নোয়ারপাড়া, বেলগাছা এগুলি ইউনিয়নের কুলকান্দি, এই ইউনিয়নগুলিতে যেভাবে নদী শাসন করার প্রয়োজন আসলে ওইভাবে এখন চেষ্টা তদবির চলছে। তবুও আমাদের প্রিয় নেতা এস এম আব্দুল হালিম ভাই উনি যেভাবে কাজ করছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে ফোন করে নদীগুলি শাসন করার জন্য হয়তো সাময়িকভাবে মানে এই নদী শাসনের জন্য চেষ্টা করে যাচ্ছেন। এবং কিছু কিছু যেমন পচাওয়ালা সদর ইউনিয়নের পচাওয়ালা একটি বাঁধ, একটি বাড়ি ভাঙনের অবস্থা হয়ে গেছে, স্কুল ভাঙনের অবস্থা হয়ে গেছে, সেখানে সে তিন কোটি বিশ লক্ষ টাকা বরাদ্দ পেয়ে সে ইতিমধ্যে কাজ ধরেছে। এবং না বেলগাছা কাশারি ডোবা সেখানে দুই কোটি দশ লাখ টাকার ব্যয়ে ওখানে জিও টেক্সটাইল ব্যাগ ফিলিং করা হচ্ছে। এইগুলি আমাদের প্রতিনিয়তই এস এম আব্দুল হালিম ভাইয়ের নেতৃত্বে আমরা চেষ্টা করতেছি কাজ করার জন্য এবং হতদরিদ্র মানুষ থেকে শুরু করে এবং নদী ভাঙনের রোধকে রক্ষা করার জন্য আমরা এস এম আব্দুল হালিম ভাইয়ের নেতৃত্বে কাজ করে যাচ্ছি। আমরা অবশ্যই ইনশাল্লাহ এস এম আব্দুল হালিম ভাইকে মানুষ অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত প্রিয় নেতা হিসেবে তারা ইতিমধ্যে তাকে আমার যতটুকু বিশ্বাস নাইনটি পার্সেন্ট লোক তার তাকে ভালোবাসে, তার নাইনটি পার্সেন্ট লোক তার পিছে তাকে চায় যে আমাদের এস এম আব্দুল হালিম ভাই এই ইসলামপুরের নেতৃত্ব দেখ, জাতীয়তাবাদী দলের নেতা হোক, এটাই মানুষের আশা। আমি ইনশাল্লাহ যদি পৌরসভার মধ্যে আল্লাহ তাআলা আমাকে যদি নেতৃত্ব দান করেন আর এস এম আব্দুল হালিম ভাইয়ের ধারাকে বজায় রাখার জন্য ওনার সততাকে আমার কাজে লাগায় আমিও একজন সৎ লোকের সাথে থেকে নির্বাচন একজন সৎ লোকের সাথে থেকে আমি যদি রাজনীতি করি, আমার মনে হয় যে আমিও মানুষের কাছে জনপ্রিয় হব। এবং যে ইতিমধ্যে মানুষের কাছে যেমন, জনগণের কাছে যেমন এস এম আব্দুল হালিম হালিম ভাই জনপ্রিয় হয়ে উঠেছে, আমিও আশা করব তার সাথে, তার সান্নিধ্যে থেকে আমিও জনপ্রিয় হব, এটি আমার বিশ্বাস। এবং এই পৌরবাসীকে আমি আগামী দিনে যদি আমাকে আল্লাহ তাআলা আমার প্রতি খুশি হয়, আমার প্রতি আল্লাহ রাজি হয়, তাহলে আল্লাহ যদি আমাকে মেয়র হিসেবে কবুল করে রাখেন, তাহলে অবশ্যই আমি পৌরসভার মানুষের পাশে নাগরিক সুবিধাটুকু আমি চেষ্টা করব যে পৌরবাসীর যা যা সুবিধা এবং ট্যাক্সের পৌরসভার মধ্যে অনেক সময় মানুষ ভোগান্তি হয়, সেই ভোগান্তি থেকে যাতে আমি সেবার মানে পাশে গিয়ে থেকে তাদের ভোগান্তিগুলো লাঘব করতে পারি, এই এই জন্য আমি চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। যেমন পৌরসভার মধ্যে ড্রেনেজ ব্যবস্থাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ড্রেনেজ ব্যবস্থা ব্যবস্থাটা যে হাফ ডান হয়ে আছে, এটা অনগোয়িং ওয়ার্ক কিছু কিছু জায়গায় আছে, কিন্তু আসলে এগুলি ড্রেনগুলি যথাযথভাবে এই ড্রেনগুলি নির্মাণ করা হয়নি এবং পানি কোথায় যাবে, কোথা থেকে কোন পানি কোথায় ড্রেন আউট করা হবে, এগুলি পরিকল্পনা ছাড়া করা হয়েছে। পরিকল্পনার মাফিক যে কোনো কাজই হোক, পরিকল্পনা ছাড়া আসলে করা সঠিক নয়।